ঐতিহাসিক শান্তি চুক্তিতে অংশ নিতে কেন্দ্রীয় গৃহমন্ত্রীর ডাকে সাড়া দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। স্বাভাবিক কারণেই বাদল অধিবেশনের প্রথম দিন তিনি উপস্থিত থাকতে পারেননি বিধানসভায়।
নিষিদ্ধ ঘোষিত বৈরী সংগঠন এনএলএফটি এবং এটিটিএফ এর সাথে ঐতিহাসিক শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছে কেন্দ্রীয় সরকার এবং ত্রিপুরা সরকার। নয়াদিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে ভারত সরকার, ত্রিপুরা সরকার এবং National Liberation Front of Tripura O all Tripura tiger ফোর্সের প্রতিনিধিদের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়, যেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও। মৌ স্বাক্ষরের সময় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের স্বরাষ্ট্র দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। স্বাভাবিক কারণেই বাদল অধিবেশনের প্রথম দিন অর্থাৎ বুধবার বিধানসভায় উপস্থিত থাকতে পারেননি মুখ্যমন্ত্রী doctor Manik Saha. National Liberation Front of Tripura এবং অল ত্রিপুরা টাইগার ফোর্স এবং তাদের দল, উইং এবং ফ্রন্টাল সংগঠনগুলি শুধুমাত্র ত্রিপুরাতেই নয়, সক্রিয় ছিল গোটা উত্তর পূর্বাঞ্চলে। দেশ ও আইন বিরোধী কার্যকলাপের কারণে এই দুটি সংগঠনের উপর নিষেধাজ্ঞা জারি করে রেখেছিল বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন বা ইউএপিএ ট্রাইব্যুনাল। এই দুটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলি নতুন নিয়োগের মাধ্যমে তাদের শক্তি একত্রিত করার পাশাপাশি তাদের বিচ্ছিন্নতাবাদী এজেন্ডার জন্য অস্ত্রও মজুত করে আসছিল দীর্ঘদিন ধরে। 2023 সালের অক্টোবরে এনএলএফটি এবং এটিটিএফকে ইউএপিএ এর অধীনে বেআইনি সংস্থা হিসেবে ঘোষণা করেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই দুই সন্ত্রাসবাদী গোষ্ঠীর বেআইনি কার্যকলাপ সাধারণ জনগণের মধ্যে, বিশেষ করে ত্রিপুরায় ভয় ও আতঙ্কের পরিবেশ তৈরি করেছে এবং এই ধরনের বেআইনি কার্যকলাপ জাতির নিরাপত্তা ও অখণ্ডতার জন্য ক্ষতিকর বলে উল্লেখ করেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। দীর্ঘদিন ধরে বাংলাদেশে তাদের ঘাঁটি গেড়ে উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য বিদ্রোহী সংগঠনের সাথে সম্পর্ক স্থাপন করে নিজেদের এজেন্ডা প্রতিষ্ঠা করার চেষ্টা করে আসছিল এনএলএফটি ও এটিটিএফ। এদের উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য সহযোগী সংগঠনগুলোর মধ্যে রয়েছে কানলেই ইয়াবুল কানবালুপ, Kamtapur Liberation Organisation, National Socialist Council of Nagaland এবং হাইনিউট্রেপ ন্যাশনাল লিবারেশন কাউন্সিল। বাংলাদেশ এবং মায়ানমার ভিত্তিক সংগঠন ইউনাইটেড পিপল ডেমোক্রেটিক ফ্রন্ট এবং মারমা লিবারেশন পার্টিকে অস্ত্র সরবরাহ করে আসছিল এনএলএফটি, যেখানে তাদের যোগসাজশ ছিল ভারত বিরোধী বাংলাদেশি মৌলবাদী সংগঠনগুলির সাথে। যদিও এটিটিএফ বর্তমানে খুব একটা সক্রিয় নয়, তবে এর নেতারা বা ক্যাডাররা অক্টোবর 2017 সালে পুনর্গঠিত হয়েছিল এবং তারা ভারতীয় ইউনিয়নের সাথে ত্রিপুরার একীকরণের বিরুদ্ধে প্রতিবাদ করার মতো অবৈধ এবং নাশকতামূলক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে বলে নিজেদের রিপোর্টে উল্লেখ করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলি।
এটিটিএফ বাংলাদেশে তার অস্ত্রের পাশাপাশি অন্যান্য ভারতীয় বিদ্রোহী দল এবং বাংলাদেশে ভারত বিরোধী শক্তির সাথে তার নেটওয়ার্ক বজায় রাখছে এবং বাংলাদেশ ও ত্রিপুরার রাজনৈতিক আবহাওয়া অনুকূলে থাকলে ভবিষ্যতে এটিটিএফ এর কার্যক্রম পুনরুজ্জীবিত করার একটি বাস্তব হুমকি রয়েছে বলে জানিয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থারা। সার্বিক পরিস্থিতিতে ত্রিপাক্ষিক এই শান্তি চুক্তি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক ঘটনা বলেই মনে করছে তথ্যবিজ্ঞ মহল। Bureau report, News Now.